দেয়ালিপী ঠেকে গেছে কেউ কিছু করতে পারছে না আপনার জন্য আপনি পরিপূর্ণ বিশ্বাসের সাথে আমল এবং আমি বহু মানুষকে পার্সোনালি এটার পরামর্শ দিয়েছি ওনারা আমল করেছেন আমল করে উপকৃত হয়েছেন এরকম বহু মানুষ আছে বৃদ্ধ মানুষ বাবা ক্যান্সারে আক্রান্ত হয়েছেন অনেক দেরিতে আল্লাহ তালা অলৌকভাবে সাহায্য করছে হ্যাঁ কখনো যদি আল্লাহ তালা এই আমলগুলো করার পরও আমার বিপদ দূর না করেন তাহলে হয় আমার আমলের মধ্যে কোনো ত্রুটি ছিল অথবা আমার এই বিপদ দূর না হওয়ার মধ্যে আমার জন্য কোনো কল্যাণ নিহিত ছিল আল্লাহ তালা আমার দোয়া কবুল করে যে উপকার হতো তার চাইতে বেটার কিছু হয়তো আমাকে দিবেন এই একই একজন মাদারে থাকবে সে চারটা আমলের এক নম্বর হলো ইস্তেক ফার আম استغفار اپنی فیشے کے چند کنو جائے گا کنو اوپائی پات چند اپنی استغفار پڑھتے تھا استغفر اللہ و اتو استغفر اللہ و اتو استغفر اللہ و اتو استغفر اللہ استغفر اللہ استغفر اللہ اللہ لا الہ الا ہوا الحی القیوم و اتو بیلی حول ولا لا الا اللہ باللہ اللہم انت ربی لا الہ الا انت خلقتنی و انا عبدک و انا علا عہدک و وعدک مستطعت

টয়লেটে যাওয়ার সময়টা ঘুমের সময়টা খাওয়ার সময়টা বাদে অবসর নামাজের সময়টা বাদে সারা কম শেষ থেকে পার পড়বে এরকম যদি কেউ করে আল্লাহ ব্লাহ আলমিন মিন আল্লাহ বলেঙ্কুল্লি হামিন ফর রাজা অমনকুল্লি দে ইকিন মাখরাজা সকল পেরেশানি থেকে সকল টেনশন থেকে বের হওয়ার পথ আল্লাহ তালা অলৌকিকভাবে তার জন্য আবিষ্কার করে দিলাম এবং আমি আমার জীবনে যেটা বলেছিলাম বিস্তারিত বলতে চাই না এরকম এরকম পরিস্থিতি আসছে যে চোখের সামনে কোনো আপাতত রক্ষার কোনো পথ আর খোলা নেই এমন ভয়াবহ বিপদ এস্তেফার করতে করতে এমনভাবে আল্লাহ তালা সাহায্য করেছেন যে এটা কল্পনা করলেও মনে হয় যে স্বপ্নের মতো কীভাবে এখন এই লোক এই জায়গায় আসলো আমার সাহায্যের জন্য এলোক তো এটা আমি এই জায়গায় আসার কথা না তিগুনি এসে হাজির হয়ে গেলেন এবং উপকারটা আমার সমাধানটা হয়ে গেল সমস্যা তো আলহামদুলিল্লাহ বহুবার আমি পরীক্ষা করেছি আর আমার পরীক্ষার দুই প্রসাদ দাম নাই হাদিসে বলা আছে গ্যারান্টি দেওয়া আছে আমার পরীক্ষা করলি কি না করলি তাহলে একটা আমল হলো কি এস্তেকফার সব সময়ের জন্য এটা কন্টিনিউয়াস করবেন আর এমনিও অবসর সময় এস্তেক করবেন আরবদের মধ্যে সৌন্দর্য আছে তারা বিভিন্ন ডাক্তারের ওয়েটিং রুমে বা বিভিন্ন জায়গায় মানুষ যেখানে অপেক্ষা করে পাবলিক প্লেসগুলোতে লিখে রাখে এস্তেক ফার করুন আপনার হাইওয়ে গুলোর পাশে লেখা থাকে ইস্তেকফার করুন এবং তারা আসলে একটু পর্বত দেখা যায় ইস্তেক করে ভালো মন্দ গুণ সবার মধ্যে আছে তাদের এই ভালো গুণটা আছে বেশি বেশি করা আমরা সচরাচর অনবরত অবসর সময় করার অভ্যাস অনেকের মধ্যেই নাই আমরা এটা চালু করবো ইনশাআল্লাহ বিশেষ করে যখন কোনো সমস্যা হবে তখন ইস্তেকফফার চলতে থাকবো মুখে অনবরত ধীরে ধীরে মহব্বুতের সাথে নিজেকে নিজের পাপ অপরাধগুলোর কথা স্মরণ করলার কাছে মাফ চাইতে থাকবে দূর হবে ইনশাআল্লাহ এক নাম্বার দুই দুরুৎ

আল্লাহম সাল্লাহ আল্লাহ আল্লাহ আলী মোহাম্মদ শুধু এইটুকু পড়েন জাজাল মাহ আল্লু শুধু এইটুকু পড়েন আপনি এভাবে যেই কোনো দূরদ নবী করিম সাল্লা প্রতি যদি পড়েন এবং পড়তে থাকেন অনবরত ইস্তেকের পাশাপাশি দূরতটা দূরদের ক্ষেত্রে নবী করিম সাল্লাহিস্লাম বলেছেন যে এইটা তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে তুমি যদি আল্লাহর কাছে আর কোনো দোয়া করতে না পারো শুধু দূরতটা পড়ো তোমার সব পেয়ে যাবে কিচ্ছু লাগবে না এক সাহাবিব হোসেন্লাহ আমার দোয়ার মধ্যে দূরত কত পার্সেন্ট রাখবো আমি তো আমার অনেক কিছু আল্লাহ কাছে চাইবো দূরত মানে তো নবীজির জন্য দোয়া মানে আমার জন্য তো আমি দোয়া করবো আপনার জন্য দোয়া কত পার্সেন্ট করবো ওয়ান থার্ড ওয়ান ফোর্থ তারপরে হাফ এবার বিভিন্ন পার্সেন্টেজ বলছিলেন তিনি নবী কেরম সাল্লাম বলেছেন যে হ্যাঁ এর বেশি করতে হলে আরও ভালো আরও ভালো যত লোক এর বেশি ওই সাহাবি রদি তালু তিনি এর বেশি বাড়াতে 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 একটা পর্যায়ে বলছেন যে আমি সব দোয়া আপনার জন্য করি নবী কামি সাল্লাহ সাল্লাম বলেছেন তাহলে তোমার আর কোনো দোয়াই করতে হবে না এর মধ্যে শব্দ চলে কারণ আপনি যদি বলেন আল্লাহ আপনার নবীর প্রতি আপনি রহমত নাজিল করেন আপনার নবীর প্রতি আপনি শান্তি নাজিল করেন আপনি যেটা দোয়া করেন তো আল্লাহকে আল্লাহর নবীর প্রতি আপনি রহমত নাজিল করতে বললে আল্লাহ তালা আপনার প্রতি রহমত নাজিল করবেন কি করবেন আপনি কারো কাউকে খুশি করতে চান কার কাছ থেকে কিছু আদায় করতে চান তার ছেলেটারে যদি হাদিয়া তোফা দেন আদর যত্ন করেন তো বাই ডিফল্ট অটোমেটিকলি ওই লোকের সিম্পেথি আপনার দিকে আসবে আসবে না চোখ বন্ধ করে আর তো আল্লাহ নবীর জন্য যখন আপনি দোয়া করবেন তখন আল্লাহ তালা আপনার মধ্যে রহমত নাজিল করবেন এটা নবী সাল্লাহামের ওয়াদা যে কোনো পরেশানি তিনি আরও বলেছেন যদি কেউ দুরুদের আমল করে নিয়মিত আল্লাহ রব্লা আলমিন তার সকল পরেশানির জন্য যথেষ্ট করে দিবেন এই আমলটাকে সবগুলো দূর করার জন্য যথেষ্ট হয়ে যাবে এই দুরুদের আমলটা আমি দেখেছি সুহান আল্লাহ গুলির মতো কাজ করে আজকের ঘটনা এক ভদ্রলোক সকালে একটা টেলিভিশন চ্যানেলে বেসরকারি চ্যানেলে প্রোগ্রাম শেষ করে নামছিলাম লিফটে তো উপস্থাপক উনি বলছিলেন যে ভাই মানে দুরুদের আমল পড়ে আমি কিছুদিন আগে একটা ইয়াতে মানে এমন একটা অবস্থা যে এইটা থেকে বের হওয়ার কোনো কথা নাই শুরু করলাম দুরুদ অনবরত্ব এরপরে আল্লাহ তালা আমাকে এমনভাবে উদ্ধার করলেন আমি কল্পনা করতে পারি আলহামদুলিল্লাহ এ আমলগুলো করে অনেক ভাইরা আমাকে অভিজ্ঞতা জানাইছে যে আলহামদুলিল্লাহ তাদের অভিজ্ঞতা হ্যাঁ ওই যে বললাম কখনো যদি আল্লাহ তালা আপনার দোয়া কবুল না করেন তাহলে হয় আমার ত্রুটি আছে আর না হলে আমার জন্য আল্লাহ তালা এর চেয়ে বেটার কিছু রেখেছেন আমি সেই একই রাখবো ইনশাআল্লাহ বিদ্যুৎ আর এই দোহাতের সমাধান হবেই হবে সে বিশ্বাস থাকতে হবে নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন হাদিসি কুসিতে আল্লাহ বলেছেন আর আইন দেশের আপ দিবি বান্দা আমার মধ্যে যেমন ধারণা করে আমি তেমন আচরণ করি এন আপনি যদি চিন্তা করেন করে দেখি হয় কি না দেখি ট্রাই করি তাহলে ওই আল্লাহ তাল্লাহ বলবেন ঠিক আছে দেখতে থাক আপনি যদি এখিন করেন যে না নবী করিম সাল্লা সাল্লাম যে বলেছেন অতএব সেটা হবেই আর আল্লাহ রব্বুল আলমিনের কাছে আমি ওইভাবেই চাবো যে আল্লাহ দিবেনি আমি নিয়েই ছাড়ব ইংসা আল্লাহ গুলি মিস হতে পারে আপনার দোয়া মিস হবে না ওই এক ওই ইমান আমার মধ্যে আনতে হবে চেষ্টা করবো তো ইনশাআল্লাহ তাহলে দুইটা আমল হলো ইস্তেকফার আর দরুদ তিন নম্বর আরেকটা আমল হলো দোয়াই উমিস দোয়াই উমিস লা ইলাহ ইল্লা আন্ত সুবহানাক ইন্নী কuntu মিনাজ zalimin বেশি বেশি করতে থাকবেন যখন বিবুলা পড়বেন ইস্তেগফারাত দরুদ পড়বেন সবচেয়ে বেশি আর মাঝে মধ্যে দায়ুনুস লা ইলাহা ইল্লা আন্ত সুবহানাকা ইন্নী কuntu মিনাজ zalimin আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে কারিমে এই দোয়া পরে বলেছেন ওয়া কাযা আলিকা এই দোয়া পাঠ করার মাধ্যমে ইউনুস আলাহামকে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে অলৌকিক ঘটনা সকল সায়েন্স সকল আপনার বিজ্ঞানের তত্ত্ব সবগুলোকে আপনার সবগুলোর বিপরীতে বা সবগুলোকে আপনার ভুল প্রমাণ করে দিয়ে ওই ওই জায়গাটার জন্য আল্লাহ তালা ইনসালামকে মাছের পেটে ঢোকার পর সেখান থেকে আবার জীবিত রেখে বের করেছে অক্সিজেন অভাবতে সেখানে এমনি মারা যাওয়ার কথা আরও নানা কারণে মারা যাওয়ার কথা তাই না কিন্তু আল্লাহ তালা তাকে রক্ষা করেছেন কারণ ওই বিপদে পড়ার পর থেকে এটা পড়তেছিলেন লাহিল্লা আন্তা সুহানাকুন্তমিনাজ তো আল্লাহ তালা কোরআনে বলেছেন এটা ইউনুস তার নবী ইউনুস আলী সালামকে আল্লাহ তালা এই দেওয়ার মাধ্যমে রক্ষা করেছেন সেটা তার জন্য খাস না এটা তার জন্য স্পেশাল না বরং আল্লাহ বলেছেন ওয়াকাদ আলিকা নঞ্জিল মিনিন এটা দিয়ে আমি তাকে রক্ষা করেছি একইভাবে ইমানদারদেরকেও এইটার মাধ্যমে রক্ষা করব একটা বড় অস্ত্র পেয়ে দোয় অনু বেশি প্রবন্ধাল লাই লাহি লা আন্ত খানা কে নেই আমার দেশে আবার দেখা যাক বিপদ হয়ে গেলে তখন হুজুর ভনা করে যে ভাই আপনারা সবাই মিলে এটা এক লাখবার পড়ে দেবেন